আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার দিঘলগাঁও। ঠিক দিঘলগাঁও গ্রামে এই মুহূর্তে কিন্তু একটা ভিন্ন চিত্র আমরা দেখতে পেলাম। কারণ আমরা যেখানে রয়েছি এখানে চেতনা গছ, আপনারা সকলে জানেন যে গত বারোই ফেব্রুয়ারি দাসপুরা গ্রাম পঞ্চায়েতের চেতনা গছের চার চারটি শিশু বিএসএফের দ্বারা খনন করা এমন একটি ড্রেনে পড়ে তাদের প্রাণ গিয়েছিল এবং সেই অসহায় পরিবারগুলোকে সেখানে আন্দোলনে এবং ধর্নায় মঞ্চ বেঁধেছিলেন তৃণমূল কংগ্রেস এবং তারা সেই প্রতিশ্রুতি মোতাবেক কিন্তু দলের পক্ষ থেকে তিন লক্ষ এবং রাজ্য সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকা, অর্থাৎ মোট পাঁচ লক্ষ টাকার পাশাপাশি চারটি পরিবারকে কুড়ি লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করেছিল রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস। সেখানে রাজ্যপাল রাজ্যপাল দেখা করতে এসেছিলেন ওই পরিবারগুলোর সঙ্গে কুড়ি ফেব্রুয়ারি। সেই কুড়ি ফেব্রুয়ারির যে ঘটনা, তিনি সেখানে এসে ঘটনাস্থলে সরে জমিনে খতিয়ে দেখে এক লক্ষ করে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এখনও পর্যন্ত অর্থাৎ চার মাস অতিক্রান্ত হওয়ার পরেও প্রতিশ্রুতি পূরণ করতে পারেননি রাজ্যপাল। ফলে কিন্তু সেই দাসপুরা গ্রাম পঞ্চায়েতের চেতনাগছের অসহায় পরিবারগুলো রাজ্যপালের দেখা করতে এসেছিলেন দিঘলগাঁও এলাকায়। কিন্তু দুর্ভাগ্যের আরেকটি বিষয় যে রাজ্যপাল এখানে আর আসছেন না, আসার কথা থাকলেও তিনি কিন্তু এখানে আসছেন না। ফলে তারাও কিন্তু নিরাশ হয়ে এখান থেকে ফিরে যাচ্ছেন। আগামীতে তারা কি পদক্ষেপ নিচ্ছেন, রাজ্যপাল যে তাদের প্রতিশ্রুতি দেওয়ার পরেও কোনো রকম প্রতিশ্রুতি পূরণ করতে পারেননি, সেটাই দেখার বিষয়। এখানে আপনারা কেন এসেছেন?
এখানে আমাকে আমি এসেছি রাজ্যপালের জন্য। রাজ্যপাল প্রতিশ্রুতি দিয়েছে, সেটা আমি পেয়ে পাইনি।
কিসের প্রতিশ্রুতি?
টাকার।
কোন ঘটনা?
চারটি শিশু মাটি চাপা দিয়ে মারা গেছে, তার মা আমি বলছি।
কোথায় ঘটনাটা এটা হয়েছিল?
বটারি সাইটি চেতনা ঘোষ।
চেতনাগড়। রাজ্যপাল কি আপনাদের দেখা করতে গেছিল ওখানে?
হ্যাঁ, রাজ্যপাল দেখা করতে গিয়েছিল, আমাকে প্রতিশ্রুতি দিয়েছে।
কি কি প্রতিশ্রুতি ছিল
আমি এক লাখ করে টাকা দিতে চাইছিল, আর ছেলে ছেলে মেয়েগুলোকে পাঁচ পাঁচ হাজার টাকা করে মাসে দিতে চাইছিল হ্যাঁ, আর আমার জন্য মানে চাকরি একটা।
পড়াশোনার জন্য? এখনও পাননি টাকাটা?
না।
কতদিন হলো ঘটনাটা?
চার মাস, ফেব্রুয়ারি মাসে বারো তেরো তারিখ থেকে ঘটনাটা হয়েছে।
আর দল বা কারো পক্ষ থেকে আপনারা কোনো প্রতিশ্রুতি মোতাবেক টাকা পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছি। দিদি দিয়েছে তিন লাখ করে টাকা, আর দুই লাখ টাকা চেক করে চেক দিয়েছি।
কার পক্ষ থেকে টাকাটা পেয়েছেন?
দিদির পক্ষ থেকে আর ইয়া মানে দল থেকে দু লাখ করে।
এখন কি রাজ্যপাল দেখা করতে এসেছেন?
হ্যাঁ, দেখা করতে এসেছি।
আপনার নাম?
মনসুরা বেগম।
দাদা, বিষয়টা কি এখানে আপনারা আসছেন?
বিষয়টা হলো, আমার চেতনা যে বারো তারিখে, ফেব্রুয়ারি মাসের বারো তারিখে একটা ঘটনা ঘটেছিল মর্মান্তিক, চারটা শিশু মাটি চাপা দিয়ে মারা গেছিলো। সেখানে রাজ্যপাল গিয়েছিল। রাজ্যপাল বলছিল চারটা পরিবারকে এক লক্ষ করে টাকা দিব, মাসে পাঁচ হাজার টাকা করে লেখাপড়ার জন্য ছেলের জন্য দিতে চাইছিল, ওটাও পাইনি। ওই জন্য রাজ্যপালের সাথে আমি দেখা করতে আসছি।
দেখা হলো?
না, দেখা হয়নি।
একটা বিষয় যে আপনাদের কি কারো পক্ষ থেকে ওখানে কোনো সহযোগিতা পেয়েছিলেন?
পেয়েছি।
কারা সহযোগিতা করছিল আপনার?
সহযোগিতা করছে আমাকে রাজ্য সরকার দুই লাখ টাকা করে চেক চেক দিয়েছে, আর দল থেকে তিন লাখ টাকা দিয়েছে। টোটাল আমি পাঁচ লাখ করে পেয়েছি একটি পরিবার।
আপনার নাম?
সমীরুল ইসলাম।
দাদা, আপনাদের চেতনাগছের চেতনাগছের অসহায় পরিবারগুলো আজকে হঠাৎ আহ, দিঘলগাঁও এলাকায় এসেছেন, কারণ একটু যদি বলেন কারণটা কি?
দেখুন, আমাদের সকলেরই জানা, গত বারোই ফেব্রুয়ারি চেতনাগছে যে একটা মর্মান্তিক ঘটনা দুর্ঘটনা ঘটেছিল বিএসএফের নেগলিজেন্সির কারণে, সেখানে চার চারটি শিশু অকালে প্রাণ দিয়েছিল। সেই সময় আমরা আন্দোলন করেছিলাম যে বিএসএফ এখানে নেগলিজেন্সির কারণে এই বাচ্চা চারটির মৃত্যু হলো, তার জন্য কেন্দ্র সরকারকে যে কোনো রকম সাহায্যের প্রতিশ্রুতি দিতে হবে বা সাহায্য করতে হবে এই অসহায় পরিবারদের কাছে। আমাদের দলের তরফ থেকে এক সপ্তাহের মধ্যে তিন লক্ষ করে টাকা এবং রাজ্য সরকারের পক্ষ থেকে পনেরো দিনের মধ্যে দু লক্ষ করে টাকা ডিএম সাহেব চেক তুলে দিয়ে গেছেন। দুর্ভাগ্য আমাদের যে আমাদের গভর্নর রাজ্যপাল উনি কুড়ি ফেব্রুয়ারি সেই ঘটনাস্থলে আসেন এবং পরিবারের মানুষের সাথে দেখা করেন। আমরা খুব আনন্দিত হয়েছিলাম, আমরা আশ্বস্ত হয়েছিলাম যাক এবার হয়তো কিছুটা এই অসহায় পরিবারগুলো বিচার পাবে। কিন্তু দুর্ভাগ্য, সেখানে এক লক্ষ করে টাকা ঘোষণা করলেও রাজ্যপাল আজকে পাঁচ মাস অতিক্রান্ত হয়ে গেল, এখনও পর্যন্ত এক টাকারও কোনো এই অসহায় পরিবারদের সাহায্য করেননি। তাই যেহেতু আমরা পরস্পর সূত্রে জানতে পেরেছিলাম যে মাননীয় রাজ্যপাল আজকে এই লক্ষ্মীপুরে আসতেছেন, তাই এই পরিবারের লোকজন বলছে আমরা রাজ্যপালের সাথে দেখা করতে যাব। তাই আমরাও এখানে এসেছি রাজ্যপালের কাছ থেকে এটুকু জানার জন্য যে বিপদের সময় যেহেতু একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই প্রতিশ্রুতি কেন এখনও পর্যন্ত পালন করছে না, এটাই জানার জন্য এখানে আসি।
আজকে কি দেখা হলো রাজ্যপালের সঙ্গে?
না, আমরা এখন যেটা জানতে পারছি যে অ্যারেঞ্জমেন্ট ছিল আজকে এখন সব কিছু ভেস্তে যাচ্ছে, সম্ভবত রাজ্যপাল এখানে আসতেছে না।
আহ, বিষয়টা কিভাবে দেখছেন যে রাজ্যপাল প্রতিশ্রুতি দেওয়ার পরেও চেতনাগছের সেই পরিবারগুলোর?
দেখুন, এই রাজ্যপাল সম্বন্ধে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিস্তর অভিযোগ আছে এই রাজ্যপালের বিরুদ্ধে। সরকারকে সবসময় হেনস্থা করার চেষ্টা করে, সরকারকে যে সহযোগিতা করার কথা সেই সহযোগিতা তো করছেই না, বরং সময়ে সময়ে বিভ্রান্ত বিভ্রান্তির পথে ঠেলে নিয়ে যাচ্ছে। এই রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ, সত্যি কিছুদিন আগে আমরা একটা ন্যাক্কারজনক অভিযোগ জানতে পেরেছি, যেহেতু উনি ক্ষমতা বলে এখনও পর্যন্ত কোনোরকম তার বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে না, হয়তো ওনার মেয়াদকাল শেষ হলে তার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেবে।
কিন্তু দুর্ভাগ্য, বাকি অন্যান্য বিষয়েও রাজ্যপালের যে ভূমিকা, এই ভূমিকা খুবই নিন্দনীয়। আজকে গরিব মানুষদের যারা বাচ্চা হারালো, বিপদের সময় এসে তাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেল, অথচ পাঁচ মাস অতিক্রান্ত হয়ে গেল, রাজ্য সরকার এক টাকাও সহযোগিতা করলো না। আজকে কোনো একটা ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে একটা বিরাট কিছু দেখানোর চেষ্টা হলো এই বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে, বিশেষ করে যেগুলো জাতীয় মানে মিডিয়া আছে, তারা যেভাবে ব্যাপারটাকে ফুলে ফাঁপিয়ে দেখালেন এবং রাজ্যপাল খুব তাড়াহুড়ো করে এখানে আসার চেষ্টা করলেন, কিন্তু প্রকৃতপক্ষে যে ঘটনা, সেই ঘটনার বিবরণ নিশ্চয়ই পেয়েছেন রাজ্যপাল, তাই উনি ভয়ে আজকে এখানে আসলেন না।
আপনার নাম বলবেন?
আমার নাম জিল্লুর রহমান, আমি দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।